চোখ ধাঁধানো ফিচার নিয়ে বাজার আসতে যাচ্ছে Infinix Note 50 Pro Plus নামে নতুন একটি স্মার্টফোন। আর এই প্রথম মেটাল ফ্রেম দিয়ে বাজার আসতে যাচ্ছে এই স্মার্টফোনটি। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে, কেননা এই ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, টেলিফোটো লেন্স যুক্ত ক্যামেরা সেটআপ এন্ড থাকছে 100 ওয়াটের ফাস্ট চার্জার মতো হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Infinix Note 50 Pro Plus এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও ফোনটি ক্যামেরা ডিজাইনও থাকছে বেশ পরিবর্তন। ক্যামেরার পাশে থাকছে একটি RGB light, যা দেখতেও বেশ আকর্ষণীয় মনে হবে। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল ভিউ ডিসপ্লে, আর ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। সো লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution, অর্থাৎ 1080 বাই 2436 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে PPI density থাকছে 393, তবে এখানে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8350, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt 9-এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে 12 256 জিবির এই একটি মাত্র ভেরিয়েন্ট থাকছে, তবে ভার্চুয়াল র্যামের সুবিধাও পেয়ে যাবেন। এখন কথা বলা যাক এই ফোনটার মেন হাইলাইটেড ফিচার, এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 50 মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো লেন্স, যা দিয়ে 3x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে EIS এর সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে 32 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 5200 mAh battery, যার সাথে থাকছে 100 ওয়াটের একটি ফাস্ট চার্জার। একই সাথে ফোনটিতে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং 10 ওয়াটের রিভার্স চার্জিং এর ফ্যাসিলিটি থাকছে। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে।
সেই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Infinix Note 50 Pro Plus এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 40,000 টাকার আশেপাশে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।